বরবাদ ভাই, বরবাদ ভাই, বিলকিস তো হাঙ্গা করে হারলো।
জিল্লু, কি কইলি তুই এটা?
আরে কি কমু আবার, হাঙ্গা করে হারলো।
কি কইলি তুই? Action, action.
এ বেড়া বাপ দেয়ার গেছে, এমন ভালো হয়েছে না?
আরে এটা যা দেফার।
এ বিরাট নায়ক হয়েছে, চশমা মিলে মনে লাগে। নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো বিলকিসকে না পেলে।
আরে এটা কি এই সিনেমার গান নাকি?
তাহলে গানটা ধরস না কে? গানটা না ধরলে তুমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে তোমার নাম আমার এই হৃদয়ে, আজ পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব বিলকিস রে হাঙ্গা না দিলে।
বরবাদ, বরবাদ।
আমার খুব খুশি লাগতাছে, আমার মনের ইচ্ছা পূরণ হইতাছে। বরবাদ জানানোর আগে আমি বিলকিসরে হাঙ্গা করে আনবো।
ওই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে ফাইলা খাইয়া দেম।
খাইয়া দিবে মানে?
মানে হইলো মাইরে ফালাইয়া দেম।
তুই ঠিক কইছস, ল আগে বিলকিসরে হাঙ্গাটা করে লই, পরে এলা মারামারি করবাম না।
বিলকিস রে যে বিয়া করবো ওর জীবনটা একেবারে বরবাদ করে দিমু। ওই জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মাল রেডি করতে একটু সময় লাগবো।
আরে কি মাল রেডি করতেছস?
আরে ভাই, আপনি তো বললেন মাল রেডি করতে। ভাই কড়া মাল আছে, খাইলে চোখকে ঝাপসা দেখবেন।
ওই ছাতার মাথা, এটা খাইলে আমার ইজ্জত থাকবো?
খাইতেন না তো মাল বানাবেন কোন কিয়া? যাই না গোয়েন। আরে আই চাঁদ মামা কামচি দিয়া যায়
রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। বরবাদ, বরবাদ, অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করতে কিয়া? ওটার মধ্যে মিউজিক থাকবো, ডায়লগ দেন।
ওই জিল্লু, মাল দে।
শরীরটা কুলা, এত মাল মানাইলাম, মাল খাইলো না, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, মানে অস্ত্র বাইর হর, এনে একটা ফাইটিং হইব। ওই শুনলাম তুই নাকি বিলকিসরে বিয়া করবে, তোর এত বড় কলজা, তোর কলজা আমি কাইটটা কুচি কুচি করে আলু দিয়া বিরিয়ানি করে খায়া ফেলবাম।
ওই, তুই যে আমার কি কামাইবে, এটা আমার ভালা করে জানাই।
কিয়া, তুই কি বাইতে কামাই আইছস?
হ্যাঁ।
বরবাদ ভাই, দেখছইন, বিলকিস হাঙ্গা করার লাগি বাইতে কামাই আয়া পড়ছে।
ওই, তুই চুপ কর, ওর কামানির কথা শুনিয়া আমার নেড়ে উঠেছে। আরে, তুই বিলকিসরে বিয়া করতে চাস, এত বড় তোর কলজা ব্যাপারা।
ওই তাম, তুই তো এটা ভুল কইলি, ওইটা বিয়া হইতো না, হাঙ্গা হইব।
ওই থাম, বিয়া আর সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোর হাত থেকে আমাকে কেউ বাঁচাতে পারে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
দূর যা, সাদা, এটা কিতা কও? ওর হাতে বলি তার মৃত্যু। আপনি না ওরে মারবার আইছইন। অ্যাকশন করুন।
ওই থাম, খেল শুরু। ওই।
বরবাদ, তুই রে কি হলি রে? কি বুলেট দিয়ে গুলি করলি? বুকটা কলজাটা পুড়ে যাইতেছে।
এ সর্বনাশ, এরা তো মরে গেছে গা। গুলি তো আমার কাছে, তাহলে কিদ্দে মারলেন আপনি?
এটা টিকটকারদের গুলি, এটার বুলেটটা চিকন হলে কি হবো? গিয়া দেখ, যন্ত্রণা বেশি, কলজা ছিদ্র হয়ে গেছে একবারে।
প্রতি নিঃশ্বাসই তোমার নাম আমার হৃদয়ে।
ওই, থাম, আগা ধরছে। ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
দূর ছাতা কেন বাইরে কিনলে গিয়া আমার অনেক সময় লাগবো জানেন তে।
না জিল্লু, তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি? একদিকে বিলকিসের যন্ত্রণা, আরেকদিকে হাগার যন্ত্রণা, আমি আর বাঁচতে চাই না। ওই।